আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। এই দুটো সেটিংস যদি আপনারা ঠিক করেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই মনিটাইজেশন অন করতে পারবেন। ওকে, সো প্রথম যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই ফেসবুকে যে অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে, Facebook apps, not like apps, শুধুমাত্র অফিসিয়াল অ্যাপস যেটা, সেটাতে দিয়ে ঢুকবেন। ঢোকার পর আপনাদের যে পেজ রয়েছে সেই পেজে চলে যাবেন। এরপর হচ্ছে আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের যখন এরকম একটা অপশন আসবে, এই পেজটা কিন্তু একদম ফ্রেশ একটা পেজ, এই পেজটা নিয়ে কখনো কাজ করা হয়নি। তো আমি আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আজ থেকে সাত দিন সাত দিন পর আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে এই পেজটাতে মনিটাইজেশন অন হয়ে যায়। সো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে এখন এই যে এখানে দেখেন ইজ ডিউড লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান থেকে ভিউয়ার্স পেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে, আমি আরেকবার দেখিয়ে দিই, যেখানে দেখেন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখেন যে লেখা রয়েছে learn about original content. So আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে গেট স্টার্ট, তারপর নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, এই জায়গাটায় আসবেন। এই জায়গাটায় আসার পর এখান থেকে আপনারা রিলস আপলোড করবেন। ওকে, রিলস এবং স্টোরি আপলোড করবেন। তাহলে এই জায়গা থেকে যখন আপনারা আপলোড করবেন তাহলে আপনাদের যেটা হবে যে ভিডিওটা বা পিকচারটা একটু বেশি আপনার রিচ দেবে, ঠিক আছে। এই হচ্ছিল প্রথম সেটিংস। এখন আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় যে সেটিংসটা, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছিল আবার মানে যে কাজটা করবেন, এই যে পেজ রিকমেন্ডেশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা যেটা দেখবেন যে আপনাদের সামনে কি এরকম কোনো অপশন রয়েছে কিনা, যে দেখেন গেট আইডিয়া প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছিল এই যে এটা দেখেন, এই দ্বিতীয় দ্বিতীয় অপশনটা হচ্ছিল এটা, যে we are not recommending some of your page content, you have options to help fix content issue that might impact your recommendation status. So যদি এরকম থাকে তাহলে আপনারা রিভিউ কন্টেন্টে ক্লিক করবেন, করার পরে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। সো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই ক্ষেত্রে হচ্ছিল আপনারা ফার্স্ট হচ্ছিল এই হোয়াট হ্যাপেনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, তা আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। সো এখান থেকে নিচে যে সি অপশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে ডিলিট পোস্টে ক্লিক করে আপনারা পোস্টটা ডিলিট করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এখানে যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো দূর হয়ে যাবে। তো যখন আপনারা এটা করবেন, করার পর দেখবেন যে আপনাদের সামনে পেজ হ্যাজ নো ইস্যু লেখা থাকবে এবং আপনার যাবতীয় জিনিসগুলো ফ্রেশ থাকবে। এবং সবার শেষে হচ্ছিল এখানে ইয়েসে ক্লিক করে দিলে আপনার এখানে ফিডব্যাকটাও আপনারা ফেসবুককে জানিয়ে দিলেন। এই হচ্ছে দুটো সেটিং। এই দুটো সেটিং যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আমি মনে করি আপনাদেরকে খুব শীঘ্রই ফেসবুক মনিটাইজেশনের জন্য যে content monetization সেই অপশনটা আপনাদেরকে এনাবেল করে দেবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু কোনো ধরনের content monetization যেটা সেটা কিন্তু অ্যালো হয় নাই। সো আমি এটা আপনাদেরকে আজ থেকে সাত দিন বললাম, হ্যাঁ আপনারা সাত দিন পর আমার ভিডিও একটা দেখতে পারবেন যে content monetization আমি অন করে ফেলেছি। এই হচ্ছে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।